ইলিয়াস আলাইহিস সালাম দাওয়াত দেয়, জাতির লোকেরা সবাই শোনে না, কিছু মানুষ গ্রহণ করে। এবারে ওই সময়ে সম্রাট ছিল একজন, এই সম্রাটের নাম ছিল আখিয়াব। নাম কি ছিল? আখিয়াব। আখিয়াব সম্রাট ছিল, সে ছিল বিধর্মী, আর তার স্ত্রী ছিল, তার নাম ছিল ইজাবিল। এই দুইজন মিলে চিন্তা করলো, ইলিয়াস আলাইহিস সালাম যেভাবে দাওয়াতি কাজ করতেছে, মানুষেরা আস্তে আস্তে করে তার দিনের দিকে চলে যাচ্ছে, কিন্তু এইভাবে যদি যেতে থাকে তাহলে এক সময় আমাদের বাপদাদার ধর্মে চুনকালি লাগবে। সুতরাং তাকে এই দাওয়াতি কাজ করতে দেওয়া যাবে না, তাকে যে কোনোভাবে হত্যা করতে হবে অথবা এই দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। যারাই দিনের দাওয়াতি কাজ করতে যাবে, হক কাজ যখন হবে তখন মানুষের পরিকল্পনা হয় একে হয় বের করে দিতে হবে, আর তাছাড়া নানান রকম অপবাদ দিতে হবে, আর তাছাড়া হত্যা করতে হবে। এই তিনটা রাস্তাই খুঁজে নেয়। আমার বন্ধুগণ, এবারে যখন এই আখিয়াব এবং তার স্ত্রী ইজাবিলা তারা দুইজন মিলে বলল যে তোমার এই দাওয়াতি কাজ বন্ধ করো, এটা মিথ্যা দিন। ইলিয়াস আলাইহিস সালাম বলল যে কিভাবে মিথ্যা প্রমাণ করে আমি দেখাতে পারবো এই দিন সত্য? বলল যে কিভাবে প্রমাণ করবে? বলল যে তাহলে আমি আমার আল্লাহর নামে কোরবানি দিব, আর তোমরা তোমাদের রবের নামে কোরবানি দিবে, বাআল নামে। ওই সময়ের দেবতার নাম ছিল বাআল, আর তারা তার পূজা করত। বলতেছে তোমরা তোমাদের ওই দেবতার নামে পূজা এই কোরবানি দিবে, দেখব কার কোরবানি কবুল হয়। যদি আমার কোরবানি কবুল হয় বুঝতে হবে যে আমার ধর্ম সত্য। ইলিয়াস আলাইহিস সালামের কথা তারা মেনে নিল। তারা করলো কি, তাদের কোরবানি পাহাড়ের ওই চূড়ায় রেখে আসলো। সারাদিন ওম নম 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 করতেছে, কাজ হচ্ছে না। সুবহানাল্লাহ। এক বেলা ধরে তারা চেষ্টা করলো, কিন্তু কোনো কাজ হয় না। এবারে হযরত ইলিয়াস আলাইহিস সালাম তাকে বলা হলো যে তুমি এবার তোমার কোরবানি দাও। ইলিয়াস আলাইহিস সালাম যখন তিনি তার কোরবানিটা দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ আসমানে উধাও করে নিয়ে গেল। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবারে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কবুল করলেন, এবারে ওই সম্রাট আখিয়াব এবং তার স্ত্রী চিন্তা করলো যে ইলিয়াসকে যে কোনোভাবে হত্যা করা লাগবে। আমার বন্ধুগণ, আমার কোরবানির দ্বিতীয় নাম্বার ঘটনা, কিন্তু পরবর্তীতে ইলিয়াস আলাইহিস সালামকে হত্যা করতে পারে নাই। তৃতীয় নাম্বার যে ঘটনা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে একজন নবীকে জাতির পিতা বানাইছে। কি বানাইছে? জাতির পিতা। যদিও এখন অনেক মানুষের জাতির পিতা নিয়ে সমস্যা আছে না নাই?
বলে যে অমুক নাকি জাতির পিতা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে আরো 1450 বছর আগে জানায় দিছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন তোমাদের জন্য জাতির পিতা একজনকে বানাইছি, তার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক পরীক্ষা নিয়েছেন। সর্বপ্রথম তাকে এলাকা ছাড়তে হয়েছে, তার দ্বিতীয় নাম্বারে তার এলাকার লোকের সাথে, জাতির লোকের সাথে তার সম্পর্ক ত্যাগ করতে হয়েছে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ত্যাগ করতে হয়েছে। একটাই কারণ, সেটা হলো তারা দিন ইসলাম মানে না, আর ইব্রাহিম আলাইহিস সালাম মানে। আমার বন্ধুগণ, এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে আরেকটা পরীক্ষা দিতে হয়েছে, সেটা হলো তিনি গাছ কাটতেছেন, আল্লাহর নির্দেশ আসলো সুন্নতে খাতনা করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম কোরাল দিয়ে গাছ কাটা অবস্থায় আল্লাহর নির্দেশ পাওয়া মাত্র নিজ হাতে নিজের সুন্নতে খাতনা করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দিনকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারল যে কোনো চাঁদ, কোনো সূর্য, অন্য কোনো কিছু আমার রব হতে পারে না, আমার রব একমাত্র আল্লাহ, বলে দিলেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি সমস্ত কিছু থেকে মুখ ফিরিয়ে আমি একমাত্র আল্লাহর দিকে মুখ করলাম। সুবহানাল্লাহ। আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আমাদের রবকে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমাদের সকল ইবাদত হতে হবে। আল্লাহই বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত, সমস্ত কিছুই আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া ইলাহি কবুল করো, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। জোরে বলি মারহাবা।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই দাওয়াত দিতে গেলেন যে আল্লাহ এক, এই দাওয়াতি কাজ যখন তিনি করতে গেলেন, মানুষের কাছে তিনি কালার হয়ে গেলেন, মানুষের কাছে তিনি অপরাধী হয়ে গেলেন। বলা শুরু করে দিল মানুষেরা যে ইব্রাহিমকে এই এলাকা থেকে বের করে দিতে হবে অথবা তাকে হত্যা করতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম একদিন অসুস্থ, একদিন তাকে মেলায় যাওয়ার জন্য বলা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বলল যে আমি অসুস্থ, কিন্তু আসলে ইব্রাহিম অসুস্থ না, তিনি যাবেন না, এটাই তার অসুস্থতার কারণ। সুবহানাল্লাহ। এবারে যখন তারা সবাই মেলার মধ্যে চলে গেল, পূজা করতে চলে গেল, যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম মন্দিরের মধ্যে ঢুকলো। ঢোকার পরে মন্দিরের মধ্যে ঢুকে এই মূর্তিগুলোকে বলে যে তোরা বড় বড় রব হয়ে দাঁড়িয়ে আছিস, খা, এই যে আমার হাতে আছে দুধ, এটা খা। কেউ খায় না। এই মূর্তিগুলো যেগুলো হাত দিয়ে বানানো, কেউ খায় না। আমার বন্ধুগণ, যখন কেউ খায় না তখন ইব্রাহিম আলাইহিস সালাম একে একে সব মূর্তি ভাঙা শুরু করলো। সুবহানাল্লাহ বলেন। সব মূর্তি ভাঙা শুরু করলো, আর লাস্টে যেটা সবচেয়ে বড় তার ঘাড়ে দিয়ে ওটা রেখে দিল। এখন সবাই যখন পূজা থেকে মেলা থেকে যখন চলে আসলো, আসার পরে দেখলো যে কে রে, সব মূর্তি ভাঙ্গা, কারণটা কি? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন জিজ্ঞাসা করা হলো, বলল যে এই মূর্তি ভাঙ্গার কারণ হলো ওই যে বড়টা, কেউ তার কথা শুনেনি, যার কারণে ও নিজেই ভেঙেছে। আসলে কি তাই সে ভাঙার ক্ষমতা রাখে? আমার বন্ধুগণ, এই কথা শুনে এবার জাতির লোকেরা তারা আশ্চর্য হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে পোড়াবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই কথাগুলো লিখছেন, আল্লাহ তাআলা কোট করে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবারে ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানো হবে আগুনের মধ্যে। ইবলিস শয়তান বৃদ্ধ সেজে এসেছে, এসে জাতির লোকদের বলতেছে এভাবে ইব্রাহিমকে পোড়াতে পারবে না, বিশাল বড় একটা আগুনের কুণ্ডলী তৈরি করতে হবে, আর ওই জায়গাতে অসংখ্য উলঙ্গ নরনারীকে জেনা করাতে হবে, তাহলে আল্লাহর রহমতের ফেরেশতা থাকবে না, আর ওই জায়গায় তোমরা ইব্রাহিমকে পোড়াতে পারবে। তাছাড়া সম্ভব না। আমার বন্ধুগণ, ইবলিস শয়তান বিভিন্ন সময় কিন্তু রূপ ধারণ করে, বিভিন্ন মানুষের রূপ ধারণ করতে পারে, সাপ থেকে শুরু করে মানে যত যা আছে সব কিছুর রূপ ধারণ করতে পারে। এবারে ইবলিস যখন এই কথাটা বলল, তারা মানে এই কথাটা শুনলো, শোনার পরে ইবলিশের পরামর্শ অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াবে, কিন্তু আল্লাহ যাকে বাঁচায় তাকে গোটা দুনিয়ার মানুষ চেষ্টা করেও কিছু করতে পারে না। সুবহানাল্লাহ। বিপদ যতই আসুক যদি, বিপদ যতই আসুক যদি, সহায় থাকেন রব্বানা। নমরুদের ওই অগ্নিকুণ্ড হয় রে ফুলের বিছানা, নমরুদের ওই অগ্নিকুণ্ড হয় রে ফুলের বিছানা। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এবারে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচাবেন। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেরেশতা মণ্ডলী বলতেছে, ইব্রাহিম একটাবার বলো না, আমরা তোমাকে সাহায্য করি, সাহায্য করি। ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে না, তোমাদের কাছে সাহায্য চাবো না, সাহায্য আমি একজনের কাছে চাইব, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি যার ইবাদত করি তার কাছেই আমি সাহায্য প্রার্থনা করি। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, অনেক ষড়যন্ত্র করলো, ষড়যন্ত্র চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই কথাগুলো বলতেছেন, ইব্রাহিমকে তারা কিভাবে ষড়যন্ত্র করলো, কিভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে তারা মারতে চাইলো। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন। রব্বুল আলামিন বলতেছেন যে তারা সব ষড়যন্ত্র করে কাঠ কেটে বিশাল কুণ্ডলী বানানোর পরে ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে দিলেন। দেওয়ার পরে ওরা চিন্তা করলো যে আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ইয়া নারু, নার মানে কি? আগুন। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি শান্তিময় হয়ে যাও ইব্রাহিমের জন্য। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আগুন নিভে গেল। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পরীক্ষাতেও তিনি উত্তীর্ণ হয়েছেন। এবার পরীক্ষা হলো, তার বয়স অনেক হয়ে গেছে, 86 বছর, একটা সন্তান নাই। যাদের সন্তান নাই তারাই বুঝে এই কষ্টটা কি। 86 বছর ধরে কান্নাকাটি করেছে, আল্লাহ তাকে সন্তান দেয়নি। কিন্তু এবার একটা কৌশল ভাবে দোয়া করেছে। কৌশলটা হলো, আল্লাহকে বলতেছেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এতদিন ধরে সন্তান নাই, আল্লাহ এবার তার কথাগুলো শুনলেন আর আল্লাহ তার কান্নাকে কবুল করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ জানাই দিলেন সূরা সফফাতে আল্লাহ জানাই দিলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বললেন যে ইব্রাহিম তুমি চাইছো আমার কাছে, আর আমি একটা ধৈর্যশীল সন্তান তোমাকে দান করলাম। সুবহানাল্লাহ। কেমন ধৈর্যশীল সন্তান? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন যে কেমন ধৈর্যশীল সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে দেখলেন যে তিনি তার সন্তানকে মানে কোরবানি করেন। প্রথমেই স্বপ্নে দেখলেন কোরবানি করেন, কিছুদিন উট কোরবানি করেছেন কিন্তু কাজ হয় না। আল্লাহ বারবার ঘুরে ঘুরে একই স্বপ্ন দেখায়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন দেখালেন। কি স্বপ্ন দেখালেন? কদ সাদ্দাক্তার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। এমন একটা স্বপ্ন দেখালেন যেই স্বপ্নটা সত্য সত্যি ইব্রাহিম পালন করলো। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আর এটা ছিল ইব্রাহিমের জন্য একমাত্র পরীক্ষা। কি স্বপ্ন দেখালেন? বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে এই কথাটাই বলতেছে, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আমার সন্তান, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমি তোমাকে কোরবানি করতেছি। এবার ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া আবাতি ফাআল, আব্বা আপনাকে যা আদেশ করা হয়েছে, মা তুমারু আদেশ যা করা হয়েছে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, এই স্বপ্নটা যেহেতু আপনি দেখেছেন আমাকে জবে করতেছেন, আপনি তাই করুন, নিশ্চয় আমাকে ধৈর্যশীলদের মধ্যে দেখতে পাবেন। সুবহানাল্লাহ।
এখনকার সন্তানদের যদি এই কথা বলা হয়, বলবে যে আব্বা আপনি যদি দুনিয়া থেকে চলে যেতে হয় আপনি আগে যান, আমি বাইসে থাকি, এরকম চিন্তা ভাবনা করবে, এরকম কথা বলবে না। যত যাই বলুক, দুনিয়া থেকে চলে যেতে কেউ চায় না, ঠিক কিনা? সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়। আমার বন্ধুগণ, এবারে ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, আব্বা আপনি যে আদেশ করা হয়েছে সেটাই শুনুন, নিশ্চয়ই আমাকে ধৈর্যশীলদের মধ্যে দেখতে পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে শোয়ায় দিলেন। শোয়ায় দেওয়ার পরে তিনি জবেহ করতেছেন। জবেহ করার এরকম চিন্তা ভাবনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে এই কথাটাই আল্লাহ আবার কোরআনে বলতেছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, তখন তারা উভয় আল্লাহর আনুগত্য প্রকাশ করলো এবং ইব্রাহিম তার পুত্রকে কাত করে শোয়ায় দিল জমিনের মধ্যে। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, এবং তখন আহ্বান করে আমি বললাম, ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়াকা ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন, তুমি তো সত্যই স্বপ্ন পালন করলে আর আমি এই সব ব্যক্তিদেরকে পুরস্কৃত করে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ কি পুরস্কার দিলেন? সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে একটা পশু সেখানে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি তাকে মুক্ত করলাম, ইসমাইলকে ওই ছুরির নিচ থেকে মুক্ত করলাম, আর সঙ্গে সঙ্গে একটা জবাইয়ের জন্য পশু দিয়া দিলাম, জান্নাতি পশু। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা পশু দিয়ে দিলেন। এটা অন্তরের যে তাকওয়া ইব্রাহিম আলাইহিস সালামের, এটা আল্লাহ কবুল করেছে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, কোরবানি তো সেটাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দারে তোমার এই পশু আমি নেব না, এর রক্ত মাংস আমি নেব না, শুধুমাত্র তোমাদের অন্তরের সেই তাকওয়াই আমি নেব। আল্লাহ তাআলা বলেন, লান ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলতেছে, বান্দারে এই জমিনের মধ্যে পশুর রক্ত মাংস সবকিছুই থাকবে, কিন্তু আমি তোমার জন্য তোমার কাছ থেকে শুধুমাত্র একটা জিনিস নেব, সেটা হলো তোমার অন্তরের তাকওয়া। সুবহানাল্লাহ।